এবার বড় পর্দায় মুক্তি পেতে চলেছে নতুন ছবি পুরাতন। সম্প্রতি সুমন ঘোষ পরিচালিত পুরাতন ছবির ট্রেলার লঞ্চ হয়ে গেল। এই দিন এই ছবির ট্রেলার লঞ্চে উপস্থিত ছিলেন এই ছবির মুখ্য অভিনেতা ও অভিনেত্রী বাদে অভিনয় জগতের আরও বিশিষ্টজনেরা। তাদেরকে এই অভিনয় জগতের ব্যাপারে প্রশ্ন করায় তারা তাদের বিগত দিনের কাজের অভিজ্ঞতার কথা ভাগ করে নেন।
কিন্তু এখনকার যে মানুষগুলো তারা যেন দিশেহারা, কোথায় কি করবে না করবে কোথাও যেন ঠিক খুঁজে পাচ্ছে না তারা যেন।
এখানে উপস্থিত মাধবী চ্যাটার্জিকে বরুণ চন্দ ও শর্মিলা ঠাকুরের সাথে কাজের অভিজ্ঞতা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি তার জীবনের বহু অভিজ্ঞতার কথা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সাধারণ মানুষের সামনে তুলে ধরেন।
আমার দিক থেকে একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। আমার জীবনের প্রথম ছবির নায়িকা শর্মিলা ঠাকুর, সেটা আমি কোনোদিনই ভুলতে পারবো না, সেই অভিজ্ঞতাটা এবং সেই আনন্দ, সেই মজাটা। এরপরে তো বেশি ডিগনিফাইড, দারুণ, মানে জয়পুরের মহারানীর মতন একটা ব্যাপার আছে।
এই ছবির ব্যাপারে নতুন অর্থে কিছু জিজ্ঞেস করায় তারা বলেন, পুরাতন অর্থাৎ প্রাচীন, পুরনো স্মৃতি বা পুরনো যে কোনো জিনিস সেটিকে অগ্রাহ্য না করে সেই জিনিসটিকে যত্ন সহকারে সংগ্রহ করে রাখা যেতে পারে, সেই বিষয়টিকেই তুলে ধরা হয়েছে এই ছবিতে।
আহ, ছবিটার মধ্যে একটা অদ্ভুত একটা অদ্ভুত মায়া আছে। আমি যদি দেখো একটা পুরনো বাড়ি, তিনটে ক্যারেক্টার, শর্মিলাদি, ইন্দ্রনীল এবং ঋতুদি অবশ্যই। আমার প্রথম থেকেই, মানে প্রথম দর্শনে বলে না যে ছবিটার প্রতি একটা আগ্রহ সৃষ্টি হওয়া, সেটা তৈরি হয়ে গেল। আর
এটা তো বলবো আমি ব্লেসড। এটা আমার কাছে একটা ভীষণ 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 হয় না যে আমি খুব পেটুক, তো খাবার দিয়ে দিয়েই বলছি, খাবার পর যেমন চাটনি বা মিষ্টিটা আমরা খুব তাড়িয়ে তাড়িয়ে খাই, আমার কেরিয়ারে পুরাতন এই ছবিটা ঠিক ওরকম, যেটা যেটার কথা মনে করলে আমি খুব রিলিশ করে মোমেন্টটা এনজয় করতে পারি।
যখন জানতে পেরে
পারিনি। আমি সুমনদাকে জিজ্ঞেস করেছিলাম, হ্যাঁ সত্যি, মানে আমার তো সামনে সেটে এসেও প্রথম দিন যখন আমাদের আলাপ হয় আমি হাঁ করে তাকিয়ে আছি, এত সুন্দর একজন মহিলা, শর্মিলা ম্যাম, ওকে।
অভিজ্ঞতা।
এবার দেখার বিষয় পুরাতন ছবি দর্শকদের মনে ঠিক কতটা জায়গা করে নিতে পারে। এরই সাথে নতুনের মধ্যে পুরাতন, এই কথাটি দর্শকদের মন কি আদৌ ছুঁতে পারবে? Bureau report, Times Bangla.